বন্ধুরা, আজকে কি কি রান্না করব সেটা দেখাচ্ছি। এই যে প্রথমে তো লাউ আর ধুন্দল প্রায় একই রকমের তরকারি, তো একই রকমের তরকারি আজকে নিয়ে আসছে। এখন কি করা বলেন তো, রাঁধতে তো হবেই। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। তো চলুন রান্নাঘরে, তো কি রান্না করব, তো কি রান্না করব সেটা দেখাচ্ছি এবং দেখতে তো পাচ্ছেন, তারপরেও বলতে হচ্ছে। কুমড়ার বড়ি ভাজলাম প্রথমে, আর এই যে মাংস দিচ্ছি ছোট ছোট করে টুকরা করে মাংস দিয়েছি, আর লাউ দিয়ে কুমড়ার বড়ি দিয়ে আর মাংস দিয়ে রান্না করব আজকে নতুন রেসিপি। তো এর নতুন না, এটা আকাশের আব্বু সেদিন ফোনে আবার বলছিল যে আমরা বিদেশে কিন্তু এভাবে রান্না করি বা এভাবে রান্না করে খেলে কিন্তু খুব মজা লাগে, তুমি একদিন ট্রাই করে দেখো, খেয়ে তারপরে আমার কাছে ফোন দিবা কত সুন্দর লাগে দেখো। তো আমি আজকে সত্যি সেটা ট্রাই করছি। সকালে উঠে যখন লাউ নিয়ে আসছিলো তখনই মনে মনে ভাবছিলাম যে আকাশের আব্বুর কথা মতো রান্না করব, আর তার যে রেসিপিটা দিছিল সেটা আমি আজকে ফলো করব। তো আশা করি সেটাও ফলো করলে হয়তো ভালো লাগবে। এই যে লাউটা দিয়েছি, লাউটা যখন আমি কষিয়ে নেব, সাথে মাংস আছে, মাংসটা আগে প্রথমে কষাই নিচ্ছি আর কি, তারপরে বড়ি ভেজে নিছি। বড়ি ভাজার পরে এই যে আমি যখন এই যে বড়িটাও অ্যাড করছি সাথে, কারণ একটু জাল খেলে না বড়ি মজা লাগে এমনি। আর নতুন বছর না তো, এটা হচ্ছে গত বছরের বড়ি, যেহেতু একটু জাল লাগবেই, সিদ্ধ তো একটু সময় নেবে, তো এই জন্য আমি একসঙ্গেই দিলাম। তো একসঙ্গে দিয়েছি এবং বড়িটাও সিদ্ধ হয়েছে। আসলে কি জানেন, আমি তো পরে ভয়েস দিচ্ছি, আগে তো খেয়েছি, অনেক মজা লাগছে আসলে। আকাশবাবু কালকে খেয়ে করছে, আম্মু লাউ রান্না কিন্তু সেই হয়েছে। আমি বলছি কেন? কছে এইভাবে রান্না করছে। আমি বলছি এইভাবে রান্না আমার মত না, এটা তোমার বাবার মত। তোমার আব্বু বলছিল যে এইভাবে রান্না করবা, দেখবো কত সুন্দর লাগে লাউ খেতে। আসলে এমনি শীতের সময় কিন্তু লাউ বেস্ট লাগে। আমি দেখছি গরমের সময় লাউ ঠান্ডা তরকারি হলেও কিন্তু তত স্বাদ লাগে না, এখন যেমন স্বাদ লাগে আসলে গরমের দিনের তরকারি এটা, তারপরও শীতের দিনে কিন্তু একটু মিষ্টি লাগে, ভালো লাগে, মজাও লাগে। তো আমি গরমের সময় খুব একটা লাউ খাই না বলতে চলে, আমি লাউ রান্না করতেই চাই না, কিন্তু শীতের দিনে লাউটা আমার খুব ভালো লাগে। এর আগেও আমি একদিন রান্না করছি আর আজকেও রান্না করছি। তো ভাবছিলাম চিংড়ি মাছ দেবো, কিন্তু না, আমি আমার স্বামীর কথা কি করে ফেলবো বলেন, তার কথা মতো রান্না করছি। তার কথা মতো রান্না করে খেয়ে দেখি একদিন যদি ভালো লাগে। তো আপুরা আপনারা একদিন ট্রাই করবেন, তো বলবেন যে সেলিনা আপু লাউ দিয়ে মাংস দিয়ে কুমড়ার বড়ি দিয়ে রান্না করছিল, খুব মজা হয়েছিল। আসলে আপু অনেক মজা হয়েছে খেতে, খাইছি তো আমি খেয়ে, কিন্তু পরে সুদাও আবার লাউ নিয়েছি প্লেটে, যে আমি খেয়ে মন ভরি নিতে, আসলে আমার অনেক মজা লাগছিল। তো লাউর পর্ব শেষ, এখন ধুন্দল, আপনারা ধুন্দল বলেন আর আমরা এটা আলাদা নাম বলি, পল্লা বলি। তো এটা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। এই যে দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার ভাজিটাও শেষ। তো আজকের মতো এখানে সবাই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।